আমি মনে করি একদম রাইট ডিসিশন। একজন খেলোয়াড়কে যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তবে রাজনৈতিকভাবে এই জিনিসটা প্রবলেম তৈরি করছে আমার কাছে মনে হয়, এবং আমি মনে করি রাজনীতিবিদদের এই জিনিসটা থেকে সরে আসা উচিত। একজন খেলোয়াড়কে যদি আপনি সিকিউরিটি দিতে না পারেন একটা দেশে, এবং এত বড় একটা দেশ ইন্ডিয়ার মতো, ভারতের মতো, এবং যেখানে কিনা ক্রিকেটের কালচারটা কিন্তু খুবই ভালো, আমরা সবসময় কিন্তু বলে আসি যে ইন্ডিয়ান ক্রিকেট কালচারটা কিন্তু খুবই সুন্দর এবং ওয়ার্ল্ড ক্লাস। তো সেইখানে যদি একটা খেলোয়াড়কে যদি আপনি যদি নিরাপত্তা না দিতে পারেন একজন খেলোয়াড়, সেখানে আপনি ওই দেশে বাংলাদেশ টিম ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে এবং পঁচিশ জন থেকে তিরিশ জনের একটা স্কোয়াড থাকে, এতজন খেলোয়াড় যাবে, আমাদের সাংবাদিক ভাইরা যাবে এবং অনেক ফ্যানরা আছেন বাংলাদেশ থেকে, কলকাতায় যেহেতু খেলা আছে অনেক হয়তো দর্শকরা যেতে চাইবেন। তো সেইখানে এতগুলো মানুষের আপনি তখন কীভাবে দেবেন? হোটেলে যখন যাবে, মুভমেন্ট করবে, তো এতগুলো মানুষের আপনি সাপোর্ট দেওয়া খুব ডিফিকাল্ট। তো আমি মনে করি একদম রাইট ডিসিশন যে বাংলাদেশের, আমার কাছে মনে হয় যে যেটা ফিল করছে, আমি একজন, আমিও ফিল করছি যে সাধারণ নাগরিক হিসেবে সেইখানে একজন খেলোয়াড়কে যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে খুবই ভালো ডিসিশন বোর্ড আইসিসিকে জানাইছে যে একটা অন্য অপশনে ভেন্যু তৈরি করা। আমি মনে করি যে খুবই, এবং আমি মনে করি এই খেলার মধ্যে এই ধরনের রাজনীতি আসা উচিত না, যে জন্যই হোক। দেখেন না, অকশনে কিন্তু বিসিসিআই কিন্তু হয়তো নিয়ে আসছে আইস মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মানে আইপিএল এর ইয়েতে গভর্নিং বডি তার নাম দিয়েছে, আপনি অকশনে নিয়েছে। আমার মনে হয় যে এই জিনিসটা আনফেয়ার। আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো না করাই ভালো ক্রিকেটের কালচারে। ক্রিকেটের জায়গায় ক্রিকেট থাকা উচিত। এবং আমি এটাও মনে করি খেলাধুলা মানুষকে আরও এক করে। আমি আমরা খেলোয়াড়রা মনে করি, দেখেন ইন্ডিয়াতেও অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো ভালো মন্তব্য শুনছি, তাদের ভালো ভালো ক্রিকেট প্লেয়াররা অনেকেই ভালো মন্তব্য করছেন, সাধারণ মানুষ করছেন, কিছু খারাপ মানুষ আছেন যারা হয়তো বাজে মন্তব্য করছেন, তারা সবসময় চায় যে ডিস্টেন্স তৈরি করা। আমি মনে করি যে ডিস্টেন্স তৈরি করে কিন্তু আলটিমেটলি কারোই ডেভেলপ হয় না, কারো লাভ হয় না। পজিটিভ হচ্ছে যে আমরা যদি খেলাধুলার মাধ্যমে আরও সবাইকে এক করা। তো আমাদের দিন শেষে দেখতে হবে যে আমাদের স্বার্থটা দেখতে হবে। তো আমার মনে হয় যে যেখানে আমাদের খেলোয়াড়দের সম্মান নাই সেই চ্যানেলটা বা সেই Sports আমাদের দেখারও দরকার নাই। তো আমি মনে করি যে আইপিএলকে সরকার থেকে হয়তো বাংলাদেশে কোনো চ্যানেলে দেখতে দেবে না, আমি খুবই এটা গ্রহণ করি যে না ঠিক আছে আমরা দেখবোই না ওই খেলা, because আমরা ক্রিকেটকে ভালোবাসি, অল ওভার অল Sports কে ভালোবাসি, কিন্তু আপনি যখন একটা আমাদের নাগরিককে যখন অসম্মান করবেন, আমার কাছে মনে হয় যে ওইটা আমাদেরকে অ্যাভয়েড করা উচিত এবং রাইট ডিসিশন। আমার কাছে মনে হয় যে আইপিএল আমরা দেখতেও চাই না, আর আলটিমেটলি আমি আইপিএল এমনিও পছন্দ করি না ওইভাবে। এবং খেলোয়াড়রা কখনোই চায় না যে এরকম বিশৃঙ্খলা তৈরি হোক খেলার মাঠে। তারা আপনি দেখবেন কত গ্রেট গ্রেট প্লেয়ারের কত সুন্দর অ্যাটিটিউড দেখবেন যে মাঠের মধ্যে, মাঠের বাইরে কি সুন্দর মানে বিহেভিয়ার বলেন সব কিছু। তো এগুলো হয়তো কিছু রাজনৈতিক মানুষ আছেন যারা হয়তো এগুলোকে তৈরি করে, বাট খেলোয়াড়রা চায় যে কত ক্লোজ, বাট দিন শেষে ভাবতে হবে খেলোয়াড়রা কিন্তু একটা দেশে থাকে, সেই দেশে তাকেও কিন্তু চলতে হবে। হয়তো ইন্ডিয়ান রাজনীতির কারণে হয়তো খেলোয়াড়রা ওইভাবে ডিরেক্টলি স্টেটমেন্ট দিতে পারছে না, বাট আমি মনে করি তারাও ফিল করছে এই জিনিসটা তারা ভালো কাজ করে নাই। যদি সবাই সবার সাথে খেলে দেখতে আরও ভালো লাগে। এই যে যেমন যেমন হয়তো পাকিস্তান ইন্ডিয়া যখন খেলা হয় আমরা দেখেও কিন্তু অনেক সময় ভালো লাগে না যে ইন্ডিয়াতেও খেলাচ্ছে না, পাকিস্তানেও খেলাচ্ছে না, নিউট্রাল একটা ভেন্যুতে খেলাচ্ছে। তো এটা আমার মনে হয় তাদের দর্শকও কিন্তু পছন্দ করে না। তা আমি মনে করি যে এটা অবশ্যই একটা হয়তো সমাধান হবে, বাট এটাও ঠিক যে আমার মনে হয় যে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমি মনে করি যে পায়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমরা আমাদের মতো করে চলবো, আমাদের মতো করে খেলবো, বাট আইসিসি এই জিনিসটা ঠিক করার ব্যবস্থা করবেন যে কি করে দুটো টিমকে আবার একটা সুন্দর সম্পর্ক ডেভেলপ করা যায়, এবং এটা খেলার মাধ্যমেই সম্ভব। এই রাজনৈতিকভাবে আপনাকে এগিয়ে আসতে হবে, রাজনৈতিকভাবে এই জিনিসটা প্রবলেম তৈরি করছে আমার কাছে মনে হয়, এবং আমি মনে করি রাজনীতিবিদদের এই জিনিসটা থেকে সরে আসা উচিত। বিশেষ করে যে জিনিসটা করেছে মোস্তাফিজকে নিয়ে, একটা ভালো কাজ করেন নাই। আমার মনে হয় যে খেলার মাঠে এই জিনিসটা না আসা ভালো।